নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ সহজ একটা জিনিস টপিকস নিয়ে আলোচনা করব, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তো দেখো, খুব সহজ ডোমেন এবং রেঞ্জ। তাহলে কি করবো আমরা? প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে আর সমান 2, 1, 2, 2, 2, 3। যদি আসে এমন যে ডোমেন রেঞ্জ নির্ণয় করব, তাহলে প্রথমে লিখবো যে এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম অংশের উপাদানসমূহ। তাহলে এস অন্বয়ের ক্রমজোড়ের প্রথম উপাদানসমূহ, প্রথম উপাদান সমূহ, প্রথম উপাদান সমূহ দেখো 2 2 2 এবং দ্বিতীয় উপাদান সমূহ, দ্বিতীয় উপাদান সমূহ 1 2 3। তো ডোমেন হবে প্রথম উপাদান সমূহ, প্রথম উপাদান সমূহের যে মানগুলো হলো, এই মানগুলো হবে আমাদের ডোমেন এবং দ্বিতীয় উপাদানগুলো হবে আমাদের রেঞ্জ। তো প্রথম উপাদানের যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো যদি একই হয় তাহলে আমরা সেই উপাদানগুলো একটা নিব, আর যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে আমরা সবগুলো নিব। তো সেক্ষেত্রে এখানে ডোমেন হবে, ডোমেন এস সমান 2, যেহেতু সবগুলোই 2 তাহলে আমরা একটা নিব। তাহলে রেঞ্জ হবে, তাহলে দেখো রেঞ্জের সময় উপাদানগুলো আছে 1 2 3, যেহেতু ভিন্ন ভিন্ন তাহলে আমরা রেঞ্জ হবে সবগুলো। যদি উপাদানগুলো সব একই হয় তাহলে আমরা একটা নিব শুধু, আর যদি উপাদানগুলো আলাদা আলাদা হয় তাহলে আমরা সব নিব। নিয়ে যা হবে, যদি ডোমেনের সময় সব উপাদান আলাদা হয় তাহলে সবগুলো নিব, নিয়ে যা হবে সেটা ডোমেন। আর রেঞ্জের সময় যদি সব উপাদান আলাদা হয় তাহলে সব নিব, নেওয়ার পর যা হবে সেটা হলো রেঞ্জ। আর যদি একই উপাদান হয় সেটা ডোমেনের ক্ষেত্রেও হোক বা রেঞ্জের ক্ষেত্রেও হোক, যদি একই উপাদান থাকে তাহলে আমরা একবার নিব। তাহলে এইভাবে আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। ধন্যবাদ।